হ্যালো গাইস, Debjani ছোট্ট সংসারে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন বাজছে সন্ধে সাড়ে সাতটা মতো। একটু আগেই সব কিছু কাজ সেরে সন্ধে দিয়েই তারপর বসেই ছিলাম। তারপরে ভাবলাম যে না, একটু তোমাদের সাথে একটু কথা বলতে আসি, তাই জন্য চলে আসলাম। তো এখন যেহেতু সন্ধেবেলা আর রাত হতে অনেকটাই লেট আছে এখনও, আর আমাদের রাতের ডিনার করতে করতে সাড়ে এগারোটা বেজেই যায়, মিনিমাম সাড়ে এগারোটা বা বারোটা ধরে রাখো বেজে যায়, কারণ সত্যজিৎ আসে সাড়ে এগারোটার দিকে, সাড়ে এগারোটা কখনো এগারোটা বেজে যায়। আর তো সেই কারণে আজকের ভাবলাম যে কিছু চটপটি বানানো যাক। তো চটপটি কোনো জিনিস বানাবো যেটা চায়ের সাথে বা সন্ধে স্ন্যাক্সে খুব ভালো মানাবে। পারলে তোমরা ওটা সকালবেলাও খেতে পারো, বাট আমি সাজেস্ট করবো যে ওটা সন্ধেবেলার দিকে ঠিক আছে, কারণ সকালবেলা আনহেলদি জিনিসগুলো একদম বাজে খাওয়ার দিক, মানে আমাদের শরীরের ক্ষেত্রে। তো চলো শুরু করে দিই। আর আজকে যে রেসিপিটা বানাবো সেই রেসিপিটা হচ্ছে একটু মানে খুব কম খরচে, আর এটা আমি মনে করি যে এটা সবার বাড়িতে থাকবে জিনিসগুলো অ্যাভেলেবেল, তো সেই জিনিসগুলো দিয়েই আজকের বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর এটা আমি পুরো ফার্স্ট টাইম বানাচ্ছি, কোনো ইউটিউব দেখিনি, কোনো কিছু দেখিনি, জাস্ট নিজেরই রেসিপি। তো চলো শুরু করা যাক। তো তোমাদের আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এখানে মেন ইনগ্রিডিয়েন্টগুলো হচ্ছে আটা লাগবে, আলু লাগবে আর পেঁয়াজ। আর তোমরা যদি আরও কিছু যদি অ্যাড করতে চাও তো অ্যাড করতে পারো, ঠিক আছে, কিন্তু আমি এটা আটা, আলু আর পেঁয়াজ দিয়ে বানাবো।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখানে দুটো আলু ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর পেঁয়াজও নিয়ে নিয়েছি। এখানে একটা নিয়েছি পেঁয়াজ, তোমরা নিলে দুটো অ্যাড করতে পারো, আমি এখানে একটাই নিয়েছি। আর এটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ধুয়েও নিয়েছি। এই যে গ্রেটারটা তোমাদের নিশ্চয়ই বাড়িতে, অনেকের বাড়িতেই অ্যাভেলেবেল আছে। তো এই যে ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছ সেটা আমাদের লাগবে না, আমাদের লাগবে এইটা। তো চলো এইটা নিয়ে আমরা ভালো করে গ্রেট করে নেব। ভীষণ চোখ জ্বালা করছে, ভীষণ চোখ থেকে জল বেরিয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ আমি তাকাতে পারছি না, প্রচণ্ড চোখ জ্বালা করছে, চোখ থেকে দেখো জল বার হয়ে গেছে মনে হয়। তো সে যাই হোক, হ্যাঁ এইটুকুনি ভালো মন্দ মানে ভালো ভালো কিছু খাওয়ার জন্য এইটুকুনি স্যাক্রিফাইস তো করতেই হবে। তো এবার আমার এদিকে সব কিছু রেডি হয়ে গেছে। আর এদিকে আমি আটাটার মধ্যে আটাটার মধ্যে দিয়ে দেবো জিনিসগুলো, তোমরা দেখতে থাকো। এখানে নিয়ে নিয়েছি আটাটা। তো তো এই যে তো ফার্স্টেই দিয়ে দেবো নুন, হ্যাঁ এতটা মতো লাগবে। দিয়ে দিচ্ছি হলুদ, ঝাল ঝাল খেতে ইচ্ছা হচ্ছিলো, ঝাল, জিরে, জিরে না এটা ধনে অ্যাড করবো, চিনি একটা চামচ দিই চিনি। তো এই আদা রসুন মিক্সড দেবো।
আবার একটু তোমরা পারলে হাতটা ধুয়ে নেবে, হাতটা ধুয়ে নিয়ে করলে কি বলো তো আর অতটাও লাগবে না। হাতটা ধুয়ে নিতে পারো বা তার উপর তেলও দিয়ে নিতে পারো, আমি তেলও দিয়েছি। তো তোমরা হচ্ছে নানা রকম শেপে আনতে পারো, এরকম করে একটা চেপে দিয়ে এই I think এরকম করলে আরও ভালো করে হবে, জানি না কেমন হবে। তো গাইস কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। দেখো এতটার মতো তেল দিয়েছি, অল্প তেলে। তো গাইস তেল গরম হয়ে গেছে, ছোটো একটা এটা নিলাম, নিয়ে পুরো একদম উঠলো। ছিল সেই দুটো উল্টে দিয়েছি। তো এই সাইডগুলো, এই যে সাইডে যাদের যাদের বসিয়েছি তাদেরও হয়ে যাবে, মানে তারাও ইয়ে হবে। তো দেখো এটাও দেখো যেখানে যেখানে তেল আছে তাদেরকে ঢুকিয়ে দেবো যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। এই দেখো দারুণ হবে, যেন মনে হচ্ছে মানে তোমরা একটা পুরো হালকা করে পাতলা মতো ম্যাটার, মানে ব্যাটারটা বানিয়ে পেঁয়াজির মতো করতে পারো। বেসন মানে যাদের যারা চাইছো যে বেসন দিয়ে বড়া খেতে, এটা কিন্তু আটা দিয়েও হবে। এই কি আটাটা একটুখানি অল্প দিতে হবে, ওই চামচের এক চামচ, বড় চামচের এক চামচ মতো দিলেই তোমাদের ব্যাটার রেডি হয়ে যাবে। তো দেখো এগুলোও উঠে আসছে, কারণ ওখানেও হালকা হালকা মানে তেল গরম হয়ে গেছিলো, পুরো কড়ার সাইডটাই হচ্ছে তেলটা ভালো করে যদি এটা, হ্যাঁ এই দেখো এটাও উঠে আসছে দেখো। তো যেই হোক হচ্ছে, তো জানি না কেমন খেতে লাগবে। I think এই যে উপরের জিনিসগুলো এগুলো এরকম কড়া কড়া হলে তারপর ভালো লাগবে। হুম তো তোমাদেরকে এটা পরে দেখাবো যে এটা কতটা ইয়ে হয়েছে। দেখো গাইস এগুলো প্রতিটা হোক গ্যাস খুবই ভালো লাগলো, কিন্তু জানি না খেয়ে কেমন লাগবে। তো চলো খাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি একটু পরেই, দেখতে থাকো।
তবে চা দিয়ে ভাল লাগবে খেতে, চা দিয়ে খুব ভালো লাগবে। চা, সস এইসব জিনিসগুলো দিয়ে তোমরা এ করতে পারবে, দেখলে তো। আজকে ছিল এটাই।